আওতামুক্ত রেখেছি। এছাড়া আইসিইউ, সিসিইউ আমাদের। বাংলা ছাড়, তুমি কে? এক দুই তিন চার, বাংলা ছাড়। এ পর্যায়ে আমি অনুরোধ করছি সিনিয়র কনসালটেন্ট সোহেল আহমদ স্যারকে কিছু বলার জন্য।
আসার কয়েকটা ঔষধ, কয়েকটা রোগের সিমটম মন্ত্রণালয় কর্তৃক যে হঠকারী সিদ্ধান্তের
হারুনুর রশিদ স্যার, আমি স্যারকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
থাকার জন্য আমি আমাদের যে যারা নীতি নির্ধারক আছে তারা যেহেতু এটা এখনো বুঝতে পারছেন না, তাদেরকে আমি আহ্বান জানাবো আপনারা এই জিনিসটাতে অবশ্যই অনুধাবন করুন এবং আমাদের এই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে আজকে একটি ঐতিহাসিক রায়ের মাধ্যমে আমাদেরকে অবশ্যই এই জয়যুক্ত করবেন। এবং আমরা চাই না কোনো সাধারণ মানুষের আসলে কোনো ধরনের ভোগান্তি হোক। আমরা এই জন্য চাচ্ছি যে আজকে একটা ঐতিহাসিক রায়ের মাধ্যমে আমরা আবার আমাদের নর্মাল কর্মসূচিতে আমরা কোনো ডাক্তার সেটা মানি না, মানব না। আমাদের।
তারা হচ্ছে নামের আগে ডাক্তার বসাতে যাচ্ছে, অথচ তারা অনেকেই এইট পাস এবং ম্যাট্রিক পাস করে তারা জাস্ট একটা ডিপ্লোমা কোর্স করতেছে। যেখানে আমরা যারা মেডিকেল শিক্ষার্থী, আমরা এখানে ছয় বছর এমবিবিএস পাস করে তারপরে আমরা ইন্টার্নশিপ করে এরপর আমরা ওই রেসে যাচ্ছি, আর সেখান থেকে তারা মাত্র কয়েক মাসের কোর্স করে তারা চাচ্ছে তাদেরকে ডাক্তার পদবিটা দেওয়া হোক। এবং এইটার বিরুদ্ধে যে সিদ্ধান্ত, এটার পক্ষে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, আমরা এটার বিরুদ্ধে অবস্থান করছি এবং আমরা চাচ্ছি যে আজকের এই দাবিটা যাতে আমাদের পক্ষে আসে, কারণ তাদের এই দাবিটা কোনোভাবেই মান্য নয়। এবং আমাদের জন্য এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আমাদের উপর মহলে যারা বসে আছে তাদেরকে আমাদেরকে বুঝাতে হচ্ছে যে এমবিবিএস, বিডিএস আর ডিএমএফ এর মধ্যে যে একটা পার্থক্য আছে, এবং এই পার্থক্যটা তারা যাতে বুঝতে পারে।
ডক্টরদের ন্যায়সঙ্গত দাবির জন্য চাঁদপুর মেডিকেল কলেজ ডক্টরদের ন্যায়সঙ্গত দাবির জন্য চাঁদপুর মেডিকেল কলেজ হাসপাতাল এবং চাঁদপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের চিকিৎসক, আমাদের মেডিকেল কলেজের ছাত্রছাত্রী, ইন্টার্ন চিকিৎসকদের সমন্বয়ে আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি। আমাদের একটাই দাবি, no B C S, no no M B B S, no B D S, no doctor. হ্যাঁ, এটা আসলে এই দাবির জন্য আমাদের রাস্তায় নামতে হচ্ছে, এটাই আমাদের জন্য অনেক দুঃখজনক একটা সেট ইস্যু। যে আমরা জানি একজন ডক্টর কিভাবে হয়, সাধারণত সমাজের মোটামুটি মেধাবী যারা, তারাই অ্যাডমিশন টেস্টের মাধ্যমে আমাদের মেডিকেল অ্যাডমিশনের চান্স পেয়ে থাকে। তো সুদীর্ঘ পাঁচটি বছর আমরা এমবিবিএস পড়াশোনা করি, এরপরে এক বছর ইন্টার্নশিপ চিকিৎসা করে ছয় বছরের মাথায় আমরা ডক্টর পদবি লেখার যোগ্যতা অর্জন করি। এখন এর অল্টারনেটিভ বা শর্টকাট ওয়েতে আসলে ডাক্তার হওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু এই প্রফেশন সরাসরি মানুষের জীবন, মানুষের সুস্থতার সাথে সংশ্লিষ্ট এবং জড়িত। অতএব আমার মনে হয় যে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যারা নীতি নির্ধারক রয়েছেন তারা অবশ্যই এই ব্যাপারে দৃষ্টি দিবেন। বিশেষ করে রাষ্ট্রের সিটিজেনদের যে মৌলিক অধিকার স্বাস্থ্য, সেই স্বাস্থ্যের সুরক্ষা নিশ্চিত করার জন্য অবশ্যই কোনো অযোগ্য বা শর্টকাট ওয়েতে যারা ডাক্তার পদবি দাবি করতেছে এই ওদেরকে এখনই রুখে দেওয়ার সময় এসেছে। আমরা কারো বিরোধী না, আমরা যার যার অবস্থান থেকে তার তার পরিচয় বহন করার জন্য বলছি। তো আমাদের চাঁদপুর মেডিকেল কলেজ এবং সদর হসপিটালের একজন চিকিৎসক হিসেবে আমি একটাই বলতে চাই যে no M B B S, no B D S, no doctor. ধন্যবাদ সবাইকে।
যে এটা নির্ধারণ হোক যে কারা ডাক্তার, শুধু এমবিবিএস এর ডাক্তার হবে, বিডিএস এর ডাক্তার হবে, অন্য কোনো পেশা, কোনো ফার্মেসি, কোনো হচ্ছে যে ম্যাটস, কোনো ডিএমএফ, কোনো কিছু ডাক্তার হবে না। তাহলে কি হবে যে আমাদের এই জাতির স্বাস্থ্য ব্যবস্থাটা সুনিশ্চিত হবে। ধন্যবাদ।